কত সুন্দর হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন, আর ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে, আর একটুও কাঁচা নেই, একেবারে নরম তুলতুলে।
প্রথমে
আর কেকের পিসগুলো দেখেন কত পাতলা করে কাটবেন, তাও কিছুই হবে না। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম বেক করা ঝামেলা ছাড়া একেবারে নরম তুলতুলে সফট সাদা ধপধপে স্পঞ্জি পানির ভাপে কেক বানিয়ে দেখাবো। আর কেকটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো তার আগে আমি এখানে কিছু ঘাস তুলে নেবো। এই ভেন্ডির জমিতে অনেক ঘাস হয়েছে, এই যে
ভেন্ডিও তো
পরিষ্কার দুদিন থেকে বৃষ্টি হয়নি তো তুমি ভালো ওঠা হচ্ছে। এই যে তো কাদা হয়েছিল যে নামা হচ্ছিল না জমিতে, এই সব পরিষ্কার করে দিতে হবে। মেয়ে কোথাও যতগুলা পরিষ্কার করা হয় এইভাবে কত সুন্দর উঠেছে। আজকের কেক বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটো ভেঙে নেব, কুসুমটা আলাদা করে নেবো আর সাদা অংশটা আলাদা করে নেবো।
আমি ভাঙবো।
না পারবি না, দাঁড়া আস্তে করে এইভাবে সাদাটা আলাদা করে নিতে
অত ছিল এটা।
হুম থাক। ডিমের সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি আর খুব ভালো করে ফেটে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে ফেটে নিতে হবে। একটুখানি আমি ভালো করে ফেটে নিয়েছি। আর এই বাটির এক বাটি আমি ময়দা নেবো, তার জন্য এই বাটির হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। অল্প অল্প চিনি দেবো, দিয়ে আবার ভালো করে ফেটে নেব। চিনিটা একবারে না দিয়ে দু থেকে তিনবারে দিয়ে এইভাবে খুব ভালো করে ফেটে নিতে হবে।
খুব ভালো করে আমি ফেটে নিয়েছি আর কত সুন্দরভাবে ফর্ম হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম করে ফেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। আর এসেন্সটা যদি ঘরে না থাকে তাহলে এখানে একটু লেবুর রস দিয়ে দিবেন, আর লেবুর ওপরে যে খোসাটা হয় সবুজ রঙের সেটা একটু দিয়ে দিবেন। আর লেবু যদি না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। তিন চামচ মতন তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু দুধ দিয়ে দেবো, যদি দরকার হয় তাহলে আবারও দিব। আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের কুসুমটা দিয়ে দিব। হালকা হাতে আবারও মিশিয়ে নিচ্ছি কুসুমটাকে। ডিমের কুসুমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো একবার চেলে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা যে কোনো বাটি মেপে ময়দাটা নিতে পারেন, তাহলে চিনির মাপটা ঠিকঠাক হবে। এক প্যাকেট দিয়েছি গুঁড়ো দুধ, এক চিমটে লবণ, চা চামচের এক চামচ বেকিং পাউডার। আর অল্প অল্প এইভাবে চেলে নিব আর মিশিয়ে নিব। একবারে মিশাবো না, আমি দু থেকে তিনবারে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিব। আরও একটু দুধ দিয়ে দিচ্ছি।
হালকা হাতে সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে একটা পেপার বসিয়ে দিয়েছি আর বাটিতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা ঢেলে দেবো।
আমি ঈদে জামা মাখতে দিয়া।
সম্পূর্ণ ব্যাটারটা আমি ভালো করে ঢেলে নিয়েছি। এবার এইভাবে ঝাঁকিয়ে দেবো, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। এটা কাঠি দিয়েও নেড়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আজকের কেকটা আমি পানির ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা গরম হতে হতে বাবলটা অনেকটা উঠে গেছিলো আবারও, তার জন্য একটু কাঠিতে করে নড়িয়ে নিলাম। এই যে পানিটাও গরম হয়ে গেছে, এবার বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট জাল করে নেব। তিরিশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর কেকটা এখন কত সুন্দরভাবে ফুলে গেছে আর পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এটা কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা এখন পরিষ্কার বের হচ্ছে। কেকটা হয়ে গেছে আর নামিয়ে নিব। আর কেকটা যদি একটু কাঁচা থাকে তাহলে নামানোর পরে পরে চুপসে যাবে, তাই ভালো করে বেক করে নেবে। এবার কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি। কেকটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার বাটি থেকে বের করে নেব। সাইডে এইভাবে করলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। কত সুন্দর হয়েছে কেকটা।
এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে আর একদম ফুলে মোটা হয়ে গেছে, সাদা ধপধপে কত সুন্দর। এই যে একেবারে নরম তুলতুলে। এবার কেটে দেখাচ্ছি, কাটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এই যে দেখেন কি সুন্দর, আর ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে আর একটুও কাঁচা নেই, একেবারে নরম তুলতুলে। দেখে মনে হচ্ছে একেবারে পাউরুটি, নরম তুলতুলে সফট। আর কেকের পিসগুলো দেখেন কত পাতলা করে কাটবেন তাও কিছুই হবে না, আর একেবারে নরম তুলতুলে। কেকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সহজ বানানো, কোন কেকটা পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। পানির ভাপে এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যারা কেক বানাতে পারেন না তারা প্রথমে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হবে। আশা করছি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কেকটা খেতে অনেক সফট হয়েছে, বাজারের মতনও হয়েছে।